বন্ধুরা, আপনিও কি সাদা চুল নিয়ে চিন্তিত? একেবারে গোড়া থেকে কালো হয়ে যাবে শুধুমাত্র এক সপ্তাহ ব্যবহার করলে। তো বন্ধুরা চলুন কিভাবে ব্যবহার করবেন, আর এটা একদমই প্রাকৃতিক উপায়ে এটা চুলের জন্য খুবই উপকারী এবং গোড়ার থেকে হয়ে যাবে একেবারে কালো। তো যারা একদম প্রতিদিন কলপ করেন তাদের জন্য তো খুবই অসুবিধা। তো এটা করুন একদম প্রাকৃতিক উপায়ে, বাজার থেকে আর কোনো কলপ এনে দিতে হবে না। তো বন্ধুরা, আমরা অনেক সময় বাজারে কেমিক্যালযুক্ত কলপ ব্যবহার করি, এটা চুলের জন্য অনেক খারাপ। তো অনেক সময় চুল ঝরে যায়, চুল ড্যামেজ হয়ে যায়। তো এটা কিন্তু প্রাকৃতিক উপায়ে বানানো, আপনাদেরকে চুল একদম গোড়ার থেকে তো কালো করবে, চুলকে একদম লম্বা ঘন একদম কুচকুচে কালো, আর কোনো দিনও আপনাদেরকে আর বাজারে কলপ দিতে হবে না, বাড়িতে বানিয়ে ফেলুন। তো এখানে কি কি নিয়েছি দেখুন, হলুদ আর নিয়েছি কালো জিরে আর নিয়েছি মেথি। তো হলুদ তো আমাদের চুলের গোড়াকে মজবুত করে, মেথির কথা তো আর কি বলবো, মেথি কিন্তু চুলের গোড়া মজবুত করে, চুলকে পাকা চুলকে একেবারে গোড়া থেকে কালো করে। তো বন্ধুরা এগুলি তো আপনারা সবাই জানেন। চলুন এবার শুকনো খোলার মধ্যে মেথি আর কালো জিরা ভালোভাবে ভেজে নেব, একদম কালো করে ভাজতে হবে। তো বন্ধুরা দেখুন ভাজতে ভাজতে কিন্তু একদম কালো করে নিলাম। তো এইভাবে ভাজার পর এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ কিন্তু আমাদের চুলের যত্নে চুল মজবুত কালো ঘন করতে খুবই উপকারী। এ দেখুন আমি কিন্তু একদম ভেজে নিয়েছি, এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারেন। এবার চলুন এগুলিকে গুঁড়া করে নিই। এ দেখুন গুঁড়া করা হয়ে গেছে। তো এবার দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল তো চুলের জন্য আরও দুর্দান্ত, সেটা আর কি বলবো আপনাদেরকে। তো বন্ধুরা আমরা যারা পাকা চুল নিয়ে সমস্যা ভুগছি, অনেক সময় দেখা যায় একদম বিরক্ত চলে আসে, চুলগুলি কিভাবে কালো করব। তো বাজার থেকে এনে দিতে দিতে চুলের গোড়া একদম কি বলবো ড্যামেজ হয়ে যায়, তো চুলগুলি নষ্ট হয়ে যায়। তো আপনারা এইভাবে করে দেখুন এক সপ্তাহ চুল একদম ঘন কালো একদম লম্বা হয়ে যাবে, বাজার থেকে আর এনে দিতে হবে না। এই দেখুন একদম কালো একদম কুচকুচে যেমন দেখতে হাতের মধ্যে লাগিয়েছি। এবার আস্তে আস্তে করে চুলের মধ্যে এইভাবে গোড়ার মধ্যে লাগিয়ে দেবেন। তো বন্ধুরা পাকা চুল নিয়ে এভাবে আর সমস্যা ভুগবেন না। আপনারা আমার এই রেমেডি একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে একদম কালো হয়ে গেছে। তো বন্ধুরা এটা লাগানোর পর আপনারা কিন্তু এক ঘন্টা এইভাবে রেখে দেবেন। এক ঘন্টার পর একদম স্নান করে তারপরে এটাকে তেল দিয়ে দেবেন, একটু নারকেল তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে চুলগুলি একদমই ঘন কালো আর পাকা চুল তো থাকবেই। তো বন্ধুরা যারা মনে করছেন আমার ভিডিওটা দেখে একদমই ভালো লাগছে না বা করবেন না, একবার করে দেখুন, তো আপনাদের পাকা চুলের সমস্যা একবারে চলে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।